ঈদ করবো আমি।
এটা দিয়ে ঈদ করবা? এটা তো পুরান গেঞ্জি। ও বেল্ট নাই, এটা দিয়ে বেঁধে রাখছো প্যান্ট। আরে আল্লাহ রে আল্লাহ, ইস রে আল্লাহ, এটা দিয়ে বেল্ট বানাইছে দেখছেন। কি করে কবির? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কি করো? গেঞ্জি? একটা মিনিট দাঁড়াও, নাম তো কবির দেখি। কিসের গেঞ্জি এটা?
ঈদের গেঞ্জি,
ঈদের গেঞ্জি মানে কি? দেখি দেখি।
এটা দিয়ে ঈদ করবো, এটা দিয়ে ঈদ করবো আমি।
হ্যাঁ, এটা দিয়ে ঈদ করবা?
জি
এটা তো পুরান গেঞ্জি,
পুরান না, এটা ঈদ করবো। আমার কিছু না, এটাই আমি ঈদ করবো।
এটা তো ছেঁড়া ভাইয়া।
ভাই সিরালে কি করবো না, তো আমার কিছু নাই ভাই, এটা দিয়ে আমি ঈদ করবো ভাই।
তুমি থাকো কোথায়?
আমি থাকি রাস্তায়,
রাস্তায় থাকো কেন? তুমি বাবা মা নাই?
বাবা মা নাই,
কোথায় তারা?
বাবা মা মারা গেছে 5 বছর আগে।
আরে আল্লাহ, কি একটা কষ্টের জীবন। তো তুমি রাস্তায় থাকো কেন? তোমার আত্মীয় স্বজন আর কেউ নাই?
আপন মামা ছিল, মামা বাসায় থাকতাম, মামি মারধর করে, এই জন্য আমি রাস্তায় চলে এসেছি।
তো রাস্তায় কত বছর থাকো?
5 বছর।
5 বছর ধরে রাস্তায় থাকো। এইটা কি দেখি, এটা কিসের?
এটা বেল নাই, এটা সুতা দিয়ে প্যান্ট খুলে পরে যায়, এটা
ও বেল্ট নাই, সুতা এটা দিয়ে বেঁধে রাখছো প্যান্ট।
প্যান্ট
আরে আল্লাহ রে আল্লাহ, ইস রে আল্লাহ, এটা দিয়ে বেল্ট বানাইছে দেখছেন।
পরে যায় প্যান্ট।
আরে দেখি গেঞ্জিটা দেখি, এটা তো ছিঁড়ে গেছে ভাইয়া, পুরাটা ছেঁড়া, ও এক সাইড ছিঁড়ে গেছে। তো তোমার জামা কাপড় আর নাই?
আমার জামা কাপড় নাই, এডি আছে আর কিছু নাই।
রে আল্লাহ, কি কষ্টের জীবন রে আল্লাহ রে আল্লাহ। তো তোমার ঈদ করতে মন চায়? তাকাও তো,
আমারও ঈদ করতে মন চায়।
রোজা রাখছো ঈদ করবা যে?
রোজা রাখছি, সারা বছরে আমরা রোজা রাখি,
সারা বছর রোজা রাখো কিভাবে?
সারা বছরে রোজা রাখি, রাস্তায় থাকি না খেয়ে থাকি, আমরা রোজা না রাখলেও চলে।
রে আল্লাহ, দেখি দেখি, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
মিরাজ। তুমি যে কথা বলছো তোমার এই কথার উপর কোনো কথা নাই, যে সারা বছর আমরা রোজা থাকি, রাস্তায় থাকি, সারা বছর না খেয়ে থাকি। হ্যাঁ রে আল্লাহ, আর আমরা একটা মাস না খেয়ে থাকতে কি যে কষ্ট আমাদের।
মা বাবা থাকতে কত আদর ছিলাম, আবার মামা মায়ের কাছে গেছিলাম, মামা মামি মারে, এই জন্য রাস্তায় চলে আসি, রাস্তায় থাকি।
ভাই ভাই কেন না কেন না, শোনো শোনো, এটা ঠিক বলছো, বাপ মা থাকলে আজকে তুমি রাস্তায় ভাবে পুরান জামা কাপড় ছিলাইতা।
আমি যদি বাপ মা থাকতো আমি আর রাস্তায় এই পুরান জামা সিলাইতাম না, আমার বাপ মাই কিনা দিত, আমার ঈদ করতে আমার ঘরে গিয়ে দিয়ে দিয়ে।
করো না, কান্না করো না। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা কান্না করে দিচ্ছে ভাইয়া, কান্না করো না, ইস রে, কান্না করো না, খারাপ লাগে না মাঝে মধ্যে?
আমার অনেক খারাপ লাগে মাঝে মধ্যে রাস্তায় থাকি, পুলিশরা মারধর করে, কত কষ্ট করি।
আরে আল্লাহ। দেখি ভাইয়া দিকে তাকাও, তোমার নাম কি জানো ভাইয়া?
আমার নাম মিরাজ।
মিরাজ। মিরাজ ভাইয়া, মানে তোমাকে যে আমি কি বলে বুঝ দিব সেটা আমার ভাষা নাই। আমার চোখের পানি দেখার সাথে সাথে আমার কথা বলার যে শক্তি, এই শক্তি পর্যন্ত হারায় গেছে। তুমি কান্না করো না ভাইয়া। দেখি দাঁড়াও তো মিরাজ, দাঁড়াও। এই সুতা পাইছে কোথায় তুমি? দাঁড়াও তুমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিবো না আমি, নিবো না, দাঁড়াও। এটা পাইছে কোথায়? সুতা পাইছে কোথায়?
এই সুতা আমি নিচে এক বিল্ডিং এতে চায় নিছি, এক আন্টিতে চায় নিছি।
তো ওনাকে বলতা সেলাই করে দিত।
এনাকে বলছি, কয় তুই সেলাই করে নে, আমি সেলাই করে দিতে পারবো না।
আরে আল্লাহ, সুতা সুই, এটা তোমার পড়তেই হবে।
পরে সুতোটা দিছে, এটা এখন পরবো, এখন তো আমার কিছু নাই, এটা দিয়ে আমি ঈদ করবো, এটা দিয়ে আমি ঈদ করবো।
হ্যাঁ, এটা দিয়ে ঈদ করবা? মিরাজ এটা ফেলে দিই। হ্যাঁ
না না ভাই, আমার কোনো জামা কাপড় নাই, বলেন না, এটা দিয়ে আমি সেলাই করে আমি পরবো, আমি দিয়ে এটা দিয়ে ঈদ করবো, এটা দিয়ে
না না, এই ছেঁড়াটা তোমার পড়তে হবে না। এখন তো পুরোটা ছিঁড়ে ফেলছি, এখন কিভাবে পরবা তুমি?
কেন আমি এটা দিয়ে ঈদ করবো আমার।
এটা ফেলে দিলাম। হ্যাঁ
না না, এটা পেলেন না, আল্লাহ, এটা পেলেন আল্লাহ আল্লাহ।
শোনো, এটা তো এমনি ছিঁড়া ছিল ভাইয়া। মিরাজ, মিরাজ শোনো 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 শোনো, তোমার নতুন জামা লাগবে? হ্যাঁ এই মিরাজ কান্না করো না ভাইয়া, নতুন জামা লাগবে? মিরাজ তুমি এক কাজ করো, বাইকে বসো, ওঠো ওঠো ওঠো। আরে ও কান্না করতেছে। আল্লাহ। কবির একটু বসো তো, ওকে মাঝখানে রেখে। কবির আশেপাশে দোকান কোথায়? শপিং সেন্টার তালতলা না? আচ্ছা আচ্ছা ওকে, বলে গেছিলাম। ভাইয়া বাচ্চাদের সাইজের গেঞ্জি আছে? এই যে ওর আছে? নামো তো মিরাজ একটু দেখি। হ্যাঁ গোল গলা দেন, গরমের সময় তো। মিরাজ তুমি গোল গলা পরবা নাকি কলার? গোল গলা পরবা? হ্যাঁ গরমের সময় তো। মিরাজ তোমার পছন্দ কোনটা তুমি দেখো, কালার দেখান ওকে, পছন্দ করো তুমি। দেখি আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন। তুমি কালার পছন্দ করো ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ তোমার যেটা মন চায় সেটা নেবা। দেখো একটা, এই যে দুইটা। হ্যাঁ দেখো কোন কালার পছন্দ বলবো আমাকে। হ্যাঁ বলো ভাইয়াকে, দেখো আগে পুরোপুরি দেখো, এটা পছন্দ? হ্যাঁ শিওর? এটা দেন ভাইয়া। হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ হবে হবে হবে, হ্যাঁ সুন্দর হবে, পারফেক্ট। মিরাজ একটা গেঞ্জি দিয়ে হবে? হ্যাঁ একটা দিয়ে হবে? তোমার এটা তো ছিঁড়া ভাই, আর একটা দেন তো এবার, আমার পছন্দের দেন একটা, দেখি আবার। এটা তোমার পছন্দ, রাখো।
এবার আর একটা গেঞ্জি দেই। এই দুইটার মধ্যে কোনটা ভালো লাগে বলো? এটা ভালো লাগে? যাক ভালো লাগছে। ভাই এখান থেকে একটা দেন, একটা দিয়ে হবে না, ওর গায়েরটাই খারাপ। ধরো ভাই। আসসালামু আলাইকুম। ওর সাইজের প্যান্ট হবে? মিরাজের পছন্দ হয়? দেখো তো, দেখো তো মিরাজ, ধরে দেখো তোমার যেটা পছন্দ। একটা হবে? গেঞ্জি দুইটা প্যান্ট একটা হবে এটা? হ্যাঁ, প্যান্ট আর একটা দেন, সেম সাইজের।
দোয়া করো ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য দোয়া করবা? হ্যাঁ দিলে হবে, অসুবিধা নেই। এটা সুন্দর, ভালো লাগছে, এটা আমারই ভালো লাগছে। দিয়ে দেন, এই দুটো দিয়ে দেন আঙ্কেল, দুইটা। মিরাজ কি প্যান্ট শার্ট হয়ে গেল? হ্যাঁ
হাসি দাও, হাসি দাও,
খুশি হও নাই? হ্যাঁ ওইটাই কান্না করলো, একটা ছেঁড়া জামা দেখি সেলাই করতেছে, ওই একটাই গেঞ্জি ছিল তো এটা ফেলে দিছে আমি, বলে যে ভাই আমার নাই।
আরো যেন দিতে পারে।
কল্পনা করছিলে এরকম তুমি দুইটা প্যান্ট দুইটা শার্ট ঈদের শপিং এভাবে কেউ করে দিবে বা তোমার কাছে আসবে? তুমি কিন্তু কারো কাছে যাও নাই, তুমি চাইছো কারো কাছে? চাইছো? চাও নাই, অটোমেটিক আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়ে দিচ্ছে এগুলা আমার মাধ্যমে। হ্যাঁ তাহলে খুশি না ভাইয়া? এখন ওর চোখে পানি টলমল করতেছে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ধরো মিরাজ ধরো, চলো। বেল্ট কোনটা পছন্দ বলো?
কাপড়ের বেল পছন্দ,
হ্যাঁ কাপড়ের গোলা। ভাইয়া কাপড়ের একটা বেল্ট দেন তো। কেন এই চামড়াগুলো নাও,
কাপড়ের বেল পছন্দ।
কাপড়ের গোলা। আচ্ছা ভালো হবে কোনটা? এগুলো কত করে? ও আচ্ছা আচ্ছা। ভাইয়া একটা কাপড়ের বেল্ট দেন তো একটা, বড় ভাই একটা কাপড়ের বেল্ট দেন। কত করে? একটু ভালো মানের দেন, এটা না,
ভালো মানের নিলে নিব না এগুলা। এগুলা 150 টাকা।
এগুলো একটা দেন। এটা পছন্দ নাকি? দেখো তো মিরাজ, এই যে এটা তোমার বেল্ট। হ্যাঁ তুমি ভাবছিলা মিরাজ তোমার এভাবে ঈদের শপিং হবে? হ্যাঁ ভাবো নাই? তুমি তো ছিঁড়া গেঞ্জি নিয়ে পরেছিলা। যাবো এটা নিবা? ওটা লাগবে আর? তো ঈদ সুন্দর কাটবে তোমার। তুমি তো থাকবা কোথায় মিরাজ? হ্যাঁ ওখানে? আচ্ছা চলো তোমাকে ওখানে নামাই দেই। মিরাজ তুমি নামবা কোথায়?
নামা সাজানপুর ফ্লাইওভার নিচে নামবো।
ও ফ্লাইওভারের ওই পারে, ওখানে নামাই দিলে হবে? আচ্ছা আচ্ছা ওকে ওকে।
কিছুক্ষণ আগেই ঠিক হাতের বাম পাশে এখানে বসে মিরাজ, এই মিরাজ তোমার জুতা এখানে, ওরে আল্লাহ রে আল্লাহ, জুতা রেখে চলে গেছিলা? দেখছো না, পরো পরো, সমস্যা নেই, কবির তোমাকে পরিয়ে দিচ্ছে। বসো, চলো চলো চলো। মিরাজ কিছুক্ষণ আগে ওই পাশে বসা ছিল, একটা গেঞ্জি, পুরাতন গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি সেলাই করতেছিল আর ভাবতেছিল ঈদে ওটা পরে ও ঈদ করবে। কিন্তু আল্লাহ তাআলার প্ল্যানিং দেখেন, আল্লাহ তাআলার রিজিক দেখেন যে কাকে কখন কোথায় রিজিক দান করবে আল্লাহ তাআলা, সেটা মানুষকে আমরা জানি না। মিরাজ ওইখান থেকে কখনো ভাবে নাই যে ও শপিংয়ে গিয়ে ওরকম শপিং করতে পারবে বা ও নতুন জামা কাপড় কিনতে পারবে, কখনো কল্পনা করতে পারে নাই। অথচ আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে দিচ্ছে, রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। তো এটা দিয়ে এটাই বলতে চাই আমি যে নিরাশ হওয়া যাবে না। নিরাশ হলে আল্লাহ তাআলা নিরাশকারীকে পছন্দ করে না। আল্লাহ তাআলাকে চাইতে হবে, খাস দিলে দোয়া করতে হবে, মন খুলে চাইতে হবে, দু চোখ ভরে কান্না করতে হবে। কান্না করার একমাত্র স্থান আল্লাহ তাআলার কাছে। এতে আল্লাহ তাআলা খুশি হয় যে আমার কাছে বান্দা কান্না করতেছে।
তোমার কি দেখা পাবো না? ও মা, ও মা।